Hello students, welcome to Smartgalaxy. Student, আজকে শুরু করছি SSC GD class, যেটা প্রত্যেক দিন বেলা 1টার দিকে প্রোভাইড করা হয়। আমরা জিকে ক্লাসগুলো কন্টিনিউ করছি। জিকে থেকে তোমাদের 20টা প্রশ্ন থাকবে, যার মান থাকবে 2 করে, অর্থাৎ তোমাদের শুধুমাত্র জিকে থেকে 40 নম্বর। আর এই 40টা নাম্বারকে টার্গেট করে আমরা জিকে মক টেস্টগুলো দিচ্ছি। যেই সিরিজটা চলছে সেখানে অলরেডি 29 মক টেস্ট কমপ্লিট হয়েছে, আজকে 30 নম্বর মক টেস্ট চলছে। তো তোমরা প্রত্যেকটা মক টেস্ট অবশ্যই দেখবে, লিঙ্ক ডেসক্রিপশন থাকবে, সেখান থেকে গিয়ে দেখে নেবে। SSC GD target 2024 বলে একটা প্লেলিস্ট পেয়ে যাবে, সেই প্লেলিস্টটা চেক করে প্রত্যেকটা ভিডিওস সেই প্লেলিস্টে রয়েছে, প্রত্যেকটা মক টেস্ট, অর্থাৎ 30টা মক টেস্ট তুমি সেখানে পেয়ে যাবে। আমাদের স্মার্ট গ্যালাক্সি কোচিং সেন্টার, যার অফলাইন ব্রাঞ্চ বালুরঘাট, তপন, গঙ্গারামপুর, বুনিয়াদপুর, কালীগঞ্জ, মালদাতে রয়েছে। তোমরা যে কোনো ব্রাঞ্চে ভর্তি হতে পারো। প্রত্যেকটা বিষয়ের জন্য রয়েছে আলাদা শিক্ষক, তাছাড়া রয়েছে প্রচুর স্টাডি মেটেরিয়ালস। এছাড়াও আমাদের আবাসিক এবং অনলাইন ক্লাস করার সুবিধা রয়েছে। অনলাইন ক্লাসের পাশাপাশি আমরা নোটস প্রোভাইড করে থাকি। নোটস নেওয়ার জন্য বা মক টেস্ট সিরিজ নেওয়ার জন্য, 30 mock test series, test series নেওয়ার জন্য তোমরা যোগাযোগ করতে পারো। তো চলো দেখে নিই আজকের প্রশ্নগুলো। তোমরা প্রথমে প্রশ্নগুলো নিজেরা উত্তর করার চেষ্টা করবে, তারপরে উত্তরটাকে মিলিয়ে নিবে। এইভাবে 20টা প্রশ্নের মধ্যে তোমাদের কত স্কোর হচ্ছে অবশ্যই কমেন্টে জানাবে। মানবদেহের কোন গ্রন্থটি মস্তিষ্কের সামনে রয়েছে? অপশন বলছে যকৃৎ, পরের বলছে অ্যাড্রিনাল গ্রন্থি, পরের বলছে থাইরয়েড গ্রন্থি, পরের বলছে পিটুইটারি গ্রন্থি। নিজেরা উত্তর করার চেষ্টা করবে। সঠিক উত্তর হবে মানবদেহের যে গ্রন্থটি মস্তিষ্কের সামনে রয়েছে সেটা হলো পিটুইটারি গ্রন্থি। সঠিক উত্তর হবে পিটুইটারি। ব্লিচিং পাউডারের রাসায়নিক নাম কি? ব্লিচিং পাউডারের রাসায়নিক নাম কি? Sodium chloride, potassium hydroxide, calcium hypochlorite নাকি সোডিয়াম বাইকার্বনেট? ব্লিচিং পাউডারের রাসায়নিক নাম কি? সঠিক উত্তর হবে calcium hypochlorite. Calcium hypochlorite. Duralumin কোন কোন ধাতুর সংকর? ডুরালুমিন অ্যালুমিনিয়াম, তামা, ম্যাগনেসিয়াম ও ম্যাঙ্গানিজ। তামা ও টিন, তামা, জিঙ্ক, নিকেল ও টিন, সীসা, টিন ও তামা। ডুরালুমিন কোন ধাতুর সংকর? এটা অনেকগুলো ধাতুর সংকর, সেটা হলো অ্যালুমিনিয়াম, তামা, ম্যাগনেসিয়াম ও ম্যাঙ্গানিজ। এই সমস্ত ধাতুগুলোর সংকর হলো ডুরালুমিন। অপশন এ হবে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন দেখো, পারাদ্বীপ বন্দর ভারতের কোন রাজ্যে অবস্থিত? পারাদ্বীপ বন্দর ভারতের কোন রাজ্যে অবস্থিত? পশ্চিমবঙ্গ, উত্তরপ্রদেশ, কর্ণাটক, উড়িষ্যা। পারাদ্বীপ বন্দর ভারতবর্ষের কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর হবে উড়িষ্যা। উড়িষ্যা হবে রাইট অ্যান্সার।
বীজ ফুলের কোন অংশের পরবর্তী রূপ? বীজ পুষ্পাক্ষ, পুংকেশর চক্র, বৃত্তি নাকি ডিম্বক? বীজ ফুলের কোন অংশের পরবর্তী রূপ? বীজ হলো পুষ্পাক্ষের পরবর্তী রূপ, পুষ্পাক্ষ। ওনাম উৎসবের উৎপত্তি ভারতের কোন রাজ্যে? ওনাম উৎসবের উৎপত্তি ভারতের কোন রাজ্যে? পাঞ্জাব, উড়িষ্যা, কেরালা, ঝাড়খণ্ড। ওনাম উৎসব কোথায় হয়? ওনাম উৎসব হয়, উৎপত্তি হয়েছিল কেরালাতে। ওনাম উৎসবের উৎপত্তি হলো কেরালা। পরেরটা দেখো, উড়োজাহাজের ভেতরে থাকা ব্ল্যাক বক্স এর কি কি রঙের হয়? ব্ল্যাক বক্স কালো, কমলা, সবুজ, বাদামি। সঠিক উত্তর হবে ব্ল্যাক বক্স হয় কমলা রঙের, কমলা রঙের। আন্তর্জাতিক শ্রম সংস্থার সদর দপ্তর কোথায় অবস্থিত? শ্রম সংস্থার সদর দপ্তর, লেবার অর্গানাইজেশন, ইন্টারন্যাশনাল লেবার অর্গানাইজেশনের সদর দপ্তর কোথায় অবস্থিত? প্যারিস, ওয়াশিংটন ডিসি, ঢাকা নাকি জেনেভা? সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে জেনেভা। জেনেভাতে রয়েছে আন্তর্জাতিক শ্রম সংস্থার সদর দপ্তর। বিভিন্ন সদর দপ্তর নিয়ে প্রশ্ন অলরেডি আমাদের একটা সেপারেটেড ভিডিও রয়েছে, সেটা তোমরা দেখতে পারো, আমাদের চ্যানেলে গিয়ে সার্চ করলে পেয়ে যাবে। ভারতের কোন রাজ্যের সংস্কৃত একটি সরকারি ভাষা হিসেবে গণ্য? সংস্কৃত হলো সরকারি ভাষা, এর মধ্যে কোন রাজ্যের? উত্তরাখণ্ড, উত্তরপ্রদেশ, কেরালা, মধ্যপ্রদেশ। কোন রাজ্যের সরকারি ভাষা হলো সংস্কৃত? সঠিক উত্তর হবে উত্তরাখণ্ড। উত্তরাখণ্ডের সরকারি ভাষা হলো সংস্কৃত। পরের প্রশ্ন, কলকাতা কর্পোরেশনের প্রথম মেয়র কে ছিলেন? কলকাতা কর্পোরেশনের প্রথম মেয়র নেতাজি সুভাষচন্দ্র বসু, উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায়, দেশবন্ধু চিত্তরঞ্জন দাস, সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। কলকাতা কর্পোরেশনের প্রথম মেয়র কে ছিলেন? সঠিক উত্তর হবে দেশবন্ধু চিত্তরঞ্জন দাস কলকাতা কর্পোরেশনের প্রথম মেয়র ছিলেন দেশবন্ধু চিত্তরঞ্জন দাস। নিম্নলিখিত কোনটি ভারতের প্রথম নৃত্য বিদ্যালয়? প্রথম নৃত্য বিদ্যালয় এর মধ্যে কোনটি? কালক্ষেত্র, রবীন্দ্র ভারতী, কলাবতী, ময়ূরাক্ষী। ভারতের প্রথম নৃত্য বিদ্যালয় এর মধ্যে কোনটি? সঠিক উত্তর হবে Kalakshetra. Kalakshetra. League of Nation কত সালে প্রতিষ্ঠিত হয়? League of Nation 1932, 1927, 1920, 1912। League of Nation কবে প্রতিষ্ঠিত হয়? প্রথম বিশ্বযুদ্ধের পরই লিগ অফ নেশন প্রতিষ্ঠিত হয়েছিল, সেটা হলো 1920 সালে, 1920-তে।
কলকাতায় রাইটার্স বিল্ডিং কোন সালে স্থাপিত হয়? রাইটার্স বিল্ডিং কোন সালে স্থাপিত হয়? 1768, 1770, 1776, 1780। রাইটার্স বিল্ডিং যেখানে মাস্টারদা সূর্য সেনের নেতৃত্বে আক্রমণ করা হয়। তো রাইটার্স বিল্ডিং স্থাপিত হয়েছিল কবে প্রশ্ন বলছে, সঠিক উত্তর হবে 1780 খ্রিস্টাব্দে, 1780। রাজস্থানের বৃহত্তম শহরের নাম কি? রাজস্থানের বৃহত্তম শহর এর মধ্যে কোনটি? জয়পুর, উদয়পুর, যোধপুর, কোটি। সঠিক উত্তর হবে রাজস্থানের বৃহত্তম শহর এবং রাজধানী হলো জয়পুর। জয়পুর, যাকে বলা হয় পিঙ্ক সিটি। বিরজু মহারাজ কোন নৃত্যের সাথে যুক্ত? বিরজু মহারাজ কোন নৃত্যের সঙ্গে যুক্ত? কত্থক, কথাকলি, ভারতনাট্যম, মণিপুরী। বিরজু মহারাজ কোন নৃত্যের সঙ্গে যুক্ত? বিরজু মহারাজ কত্থকের সঙ্গে যুক্ত। উত্তর ভারতের বিখ্যাত ধ্রুপদী নৃত্য হল কত্থক। ধূসর বিপ্লব কোন ক্ষেত্রের সঙ্গে যুক্ত? ধূসর বিপ্লব কিসের সঙ্গে যুক্ত? মাছ, সার, ডিম নাকি বাদাম উৎপাদন? এর মধ্যে কোন উৎপাদনের জন্য ধূসর বিপ্লব যুক্ত? সঠিক উত্তর হবে সার উৎপাদনের সঙ্গে ধূসর বিপ্লব যুক্ত। কোন বিপ্লব কিসের সঙ্গে যুক্ত এ নিয়ে সেপারেট ভিডিও রয়েছে আমাদের। এছাড়াও আমাদের কাছে স্টাডি মেটেরিয়ালস রয়েছে স্ট্যাটিক জিকের উপরে, তো তোমরা সেগুলো কালেক্ট করতে পারো। নিচের কোনটির পার্সিদের পবিত্র গ্রন্থ? পার্সিদের পবিত্র গ্রন্থ এর মধ্যে কোনটি? গ্রন্থ সাহেব, ত্রিপিটক, জেন্দ আবেস্তা, কোরআন। পার্সিদের পবিত্র গ্রন্থ হলো জেন্দ আবেস্তা। সঠিক উত্তর হবে জেন্দ আবেস্তা। ভারতের প্রথম মহিলা তবলা শিল্পী কে ছিলেন? প্রথম মহিলা তবলা শিল্পী ভারতের দেবশ্রী বোস, শ্রী বোস, ঐরসা ব্যানার্জি, অনুরাধা পাল। ভারতের প্রথম মহিলা তবলা শিল্পী এর মধ্যে কে? সঠিক উত্তর হবে অনুরাধা পাল। ভারতের প্রথম মহিলা তবলা শিল্পী হলেন অনুরাধা পাল। প্রথম মহিলা কত্থক নৃত্যশিল্পী কে ছিলেন? প্রথম মহিলা কত্থক নৃত্যশিল্পী ভাগ্যশ্রী, অনুরাধা পাল, বন্দনা সেন, ঐশ্বর্য ব্যানার্জি। প্রথম মহিলা কত্থক নৃত্যশিল্পী। সঠিক উত্তর হবে ভাগ্যশ্রী। ভাগ্যশ্রী। ভারতের কোথায় প্রথম বালিকা বিদ্যালয় স্থাপিত হয়েছিল? বালিকা বিদ্যালয় কোথায় প্রথম স্থাপিত হয়েছিল? পাটনা, দিল্লি, কলকাতা, ভোপাল। প্রথম বালিকা বিদ্যালয় কোথায় স্থাপিত হয়েছিল?
সঠিক উত্তর হবে কলকাতায়। কলকাতায় প্রথম বালিকা বিদ্যালয় স্থাপিত হয়েছিল। এই ছিল আজকের 20টা প্রশ্ন। তোমাদের কত স্কোর হলো অবশ্যই জানাবে। আমাদের Smartgalaxy কোচিং সেন্টারে ভর্তি হতে চাইলে আমার নম্বরে যোগাযোগ করতে পারো। আমার নম্বর হলো 8759907656, এই নম্বরে যোগাযোগ করতে পারো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ সকলকে।